নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। আজ আবারও একটা weight loss dinner recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওয়েট লস ডায়েট প্ল্যানে ডিনারটা সবসময় একটু প্রোটিন সমৃদ্ধ হওয়াটাই বাঞ্ছনীয়। আমার weight loss journey তে আমি প্রায় সময়ই ডিনারে এই খাবারটা খেতাম, ভীষণ সুস্বাদু এবং বানানো কিন্তু ততটাই সহজ। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। ছবি দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে আজকে পনির দিয়ে কিছু একটা বানিয়ে দেখাবো। তো পনিরটাও কিন্তু আমি বাড়িতেই তৈরি করব, আর মশলা পনির তৈরি করব আজকে। তো পনিরটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1.5 লিটার সিঙ্গল টোন দুধ। অ্যাকচুয়ালি দুধটা ফুল ক্রিমই ছিল, তবে আমি দুধটাকে ফুটিয়ে আগের দিন রাত্রেবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর তারপর দুধের যে সরটা তৈরি হয়েছিল সেই সরটা আমি তুলে রেখেছি। সরটা দিয়ে আমি ঘি বানাই, আপনারা জানেনই যারা আমার রেগুলার ভিডিও দেখেন। তো দুধের ওপরে যে সরটা পড়েছিল সেই সরটাকে তুলে নেওয়ার পর দুধটাকে আমি আবারও একবার খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো নুন, 1 স্পুন মতো রেড চিলি ফ্লেক্স আর হাফ টি স্পুন মতো নিয়েছি গোলমরিচ গুঁড়ো। এই তিনটে উপকরণ প্রথমে দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তারপর কিন্তু এই সমস্ত মশলাপাতি দুধের মধ্যে অ্যাড করতে হবে। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা পরিমাণে একদম মিহি করে কুচনো ধনেপাতা, সাথে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ মতো একদম মিহি করে গ্রেট করা গাজর। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেওয়া গোটা জিরে, হাফ টিস্পুন মতোই দিলাম। আর এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে পছন্দ মতো যে কোনো হার্বস বা মশলাপাতি অ্যাড করতে পারেন। আমি মোটামুটি হাতের কাছে মানে বাড়িতে যা যা উপকরণ থাকে সবসময় সেই সমস্তই দিয়েছি। আর এই সমস্ত উপকরণগুলো মেশানোতে পনিরটা যেটা তৈরি হবে সেটা কিন্তু ভীষণ ফ্লেভারফুল আর টেস্টি তৈরি হবে। তো সমস্ত উপকরণ ভালো করে মেশানোর পর দুধটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুধটা কাটিয়ে নেওয়ার জন্য ভিনিগার এবং জলের একটা মিশ্রণ আমি অ্যাড করব। একটা বাটিতে আমি 2 টেবিল চামচ হোয়াইট ভিনিগার নিয়েছি আর তার সাথে কিছুটা জল দিয়ে দিলাম। এইভাবে ভিনিগারটাকে জলের সাথে ডাইলিউট করে যদি সেটা দিয়েই ছানাটা কাটানো হয়, মানে দুধটা কাটিয়ে ছানা তৈরি করা হয়, তাহলে কিন্তু ছানাটা ভীষণই সফট হবে। তো অল্প অল্প করে পুরো ভিনিগার এবং জলের মিশ্রণটা আমি দুধের মধ্যে অ্যাড করে দিলাম। তবে দুধটা কিন্তু এখনও পুরোপুরি কেটে যায়নি, আমার মনে হচ্ছে আরও একটু ভিনিগার অ্যাড করতে হবে। ভিনিগারের মিশ্রণটা দেওয়ার পর কিছুক্ষণ দুধটাকে এভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবেন। যদি দেখেন দুধটা ভালোভাবে কেটে গেছে তাহলে আর ভিনিগার অ্যাড করতে হবে না। আর যদি দেখেন এরকম দুধটা কাটেনি পুরোপুরি তাহলে আরও 1 টেবিল চামচ মতো ভিনিগার এখানে অ্যাড করতে পারেন। তবে অবশ্যই ভিনিগারের সাথে জল মিশিয়ে তবেই কিন্তু এটা দুধের মধ্যে অ্যাড করবেন। ভিনিগার কতটা লাগবে সেটা কিন্তু ডিপেন্ড করছে ভিনিগারের কোয়ালিটির ওপরে। কোনো কোনো ভিনিগার কম দিলেই দুধ কেটে যায় তাড়াতাড়ি, আর কিছু ভিনিগার একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হয়। দেখুন আস্তে আস্তে কিছুক্ষণের মধ্যেই দুধটা কিন্তু সম্পূর্ণভাবে কেটে গেছে। তো এবার এই ছানাটা আমাদের ছেঁকে নিতে হবে।
ছানা ছাঁকার জন্য আপনারা যে কোনো পরিষ্কার কাপড় বা মাসলিন ক্লথ ইউজ করতে পারেন, তবে আমি এখানে ছানা ছাঁকার যে নেটগুলো পাওয়া যায় বা ফলের রস করার জন্য এই নেটগুলো ইউজ হয়, আমি সেটাই এখানে ব্যবহার করছি। এই নেটের মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে ছানাটা ছেঁকে নেওয়া যায়। তো কেটে যাওয়া দুধের এই মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি বাটির মধ্যে। বাটিটা ভর্তি হয়ে গিয়েছিল, তো কিছুটা লিকুইড পার্ট আমি কমিয়ে নিয়েছি, তারপর বাকিটা আবারও ঢেলে দিলাম। এবার এই ছানাটাকে নেটের মধ্যে থাকা অবস্থাতেই এভাবে তুলে নিয়ে বাটির মধ্যে যে লিকুইড পার্টটা রয়েছে সেটাকে আমি সরিয়ে রাখবো। আর এই লিকুইডটা কিন্তু ভুলেও ফেলে দেবেন না, এটা দিয়ে আপনারা আটা মাখা বা যে কোনো গ্রেভি তৈরিতে এটা ব্যবহার করে নিতে পারেন। তো এবার এই ছানাটাকে আমি একবার ধুয়ে নেব পরিষ্কার জল দিয়ে। এতে ছানার মধ্যে যে ভিনিগারের টক ভাবটা রয়েছে সেটা কিন্তু চলে যাবে। দুধটা কাটানোর জন্য ভিনিগারের পরিবর্তে আপনারা চাইলে পাতিলেবুর রস অথবা টক দইও ব্যবহার করতে পারেন। ছানাটাকে ভালো করে একবার ধুয়ে নেওয়ার পর আবারও ছানার মধ্যে থেকে এক্সট্রা জলটা আমাদের ঝরিয়ে নিতে হবে। তো নেটটা সহ আমি ছানাটাকে এভাবে তুলে নিলাম। তারপর এভাবে একটু উঁচু করে রাখলেই কিন্তু ছানার মধ্যে থেকে বেশিরভাগ জলটাই বেরিয়ে যাবে। চাইলে হাত দিয়ে এই ছানাটাকে হালকা একটু প্রেস করেও এক্সট্রা জলটা বের করে দিতে পারেন, তবে আমি সেটা করছি না। যতটুকু জল যাওয়ার ওইভাবেই চলে গেছে, বাকিটা এমনিই বেরিয়ে যাবে। নেক্সট প্রসেসটা দেখুন। নেটের মুখটা ভালো করে একটু ঘুরিয়ে বন্ধ করে দিয়ে নেট সমেতই ছানাটাকে আমি কিচেন স্ল্যাবের ওপরেই রেখেছি। কিচেন স্ল্যাবটা পরিষ্কার করে নিতে হবে অবশ্যই। আর খাবার বানানোর যে গোল রিংগুলো হয় সেগুলো আমি এই ছানার চারপাশটায় রেখেছি, যাতে চাপ পড়ে ছানাটা খুব বেশি ছড়িয়ে না যায়। একটু ছড়িয়ে গেলে পনিরটা আবার অনেকটা ফ্ল্যাট তৈরি হবে। এরপর এই ছানাটার ওপরে একটা প্লেট রেখে তার উপরে ভারী কিছু চাপিয়ে রাখতে হবে। আমি হামানদিস্তের বাটিটাকে বসিয়ে রেখেছি। আপনারা চাইলে ওপরে শিল চাপা দিতে পারেন, অথবা কিছু না পেলে জলের বোতলে জল ভরে সেটাও চাপিয়ে রাখতে পারেন। এইভাবে এটাকে মিনিমাম আধ ঘন্টা আর ম্যাক্সিমাম 1 থেকে 1.5 ঘন্টা মতো রেখে দিতে হবে। আমি এটাকে 1 ঘন্টা মতোই রেখেছিলাম। দেখুন এক্সট্রা যতটা জল ছিল সবটাই কিন্তু সাইড দিয়ে বেরিয়ে গেছে, সেই কারণেই আমি ডিরেক্টলি কিচেন স্ল্যাবের ওপরেই এটাকে রেখেছিলাম। দেখেই বোঝা যাচ্ছে পনির এখানে একেবারে রেডি হয়ে গেছে। তো এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। পনির তৈরি করার জন্য এখন কিন্তু পনিরের মোল্ডও পাওয়া যায় চৌকো শেপের, বাসনের দোকানেই পাবেন আপনারা, সেটা দিয়েও আপনারা এই পনিরটাকে চৌকো শেপের তৈরি করতে পারেন। তবে পনির যেহেতু কেটেই খেতে হবে, তাই গোল হলো বা চৌকো ক্যা ফার্ক পড়তা হ্যায়, তাই জন্য পনির মোল্ডের পেছনে আমি আর ইনভেস্ট করিনি। ব্যাস, আমাদের পনির কিন্তু এখানে একেবারে রেডি। এবার এটাকে চৌকো শেপ করে বা মনের মতো যে কোনো শেপে কেটে নিতে হবে। আমি একটা বাচ্চা মতো ছুরি নিয়ে এসেছি, সেটা দিয়েই পনিরটাকে পিস পিস করে কেটে নেব। প্রথমে মাঝখান থেকে পনিরটাকে দু টুকরো করে কেটে নিলাম। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কত সুন্দর বাইন্ড হয়েছে পনিরটা, বা সেট হয়েছেও বলতে পারেন। আর এই মশলা পনিরের স্বাদ কিন্তু জাস্ট অনবদ্য হয়। নুন ঝাল সমস্ত কিছু দেওয়া থাকে এতে, তাই চাইলে এটা শুধু শুধুও খেয়ে নেওয়া যায়। দেখুন একটা পিস আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এটা কতটা সফট হয়েছে।
সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি পনির তৈরি করেন তাহলে আপনাদের পনিরও কিন্তু একদম এরকম পারফেক্ট হবে। আর বাড়িতে তৈরি করা এই পনির কিন্তু রান্না করার পরেও চিউই হয়ে যাবে না, এরকমই সফট থাকবে। আর 1.5 লিটার দুধ দিয়ে 300 গ্রাম মতো পনির তৈরি হয়েছিল। আচ্ছা, এবার দেখিয়ে দিই এই পনিরটাকে আমার কিভাবে খেতে সবথেকে বেশি ভালো লাগে। চাইলে নর্মাল পনিরের মতো আপনারা এই পনির দিয়েও যে কোনো রান্নাই করতে পারেন, তবে আমার এটাকে ফ্রাই খেতেই বেশি ভালো লাগে। তো এই পনিরটার সাথে একটু ক্যাপসিকাম অ্যাড করে হালকা করে আমি এটাকে একটু ফ্রাই করে নেব। আমি এটা নিরামিষ দিনে বানিয়েছিলাম, সেই জন্য ফ্রাই করার সময় পেঁয়াজ রসুন এগুলো অ্যাড করিনি, তবে আপনারা কিন্তু এই প্রিপারেশনটাতে পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারেন। তবে পনির বানানোর সময় পেঁয়াজ রসুন দেবেন না, পনিরটা ফ্রাই করার সময় পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। তো যাই হোক, পনিরটা ফ্রাই করার জন্য একটা ফ্রাইং প্যান খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে হাফ টিস্পুন মতো তেল, সাদা তেল অথবা অলিভ অয়েল যে কোনোটাই ব্যবহার করতে পারেন, আর তার সাথে কিছুটা বাটার দিয়ে এগুলো ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দিতে হবে। সামান্য একটু তেল আগে অ্যাড করলাম যাতে বাটারটা পুড়ে না যায় তার জন্য। তো এবার ঝপাং করে পনিরের টুকরোগুলো ঢেলে দিলাম। একটু হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে ক্যাপসিকামটা অ্যাড করব। দেখুন পনিরগুলো হালকা ফ্রাই হয়ে গেছে। তো এবার ফ্রাইং প্যানের সাইডে একটু জায়গা করে ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিয়েছি। তারপর দুটোকে একসাথে মিশিয়ে আরও কিছুক্ষণ ফ্রাই করে নেব। আর পনির আর ক্যাপসিকাম দুটোই ভালো মতো ফ্রাই হয়ে যাওয়ার পর ওপর থেকে একটু বিট নুন আর একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে এটাকে সার্ভ করে দেবো। আর কিচ্ছু কিন্তু অ্যাড করার নেই, চাইলে একটু পাতিলেবুর রসও অ্যাড করতে পারেন, তবে সেটা না হলেও চলে। ব্যাস, এই ছিল আজকের রেসিপি সর্টেড মশালা পনির। আমি যখন একদম স্ট্রিক্টলি ডায়েট প্ল্যান ফলো করছিলাম ওয়েট কমানোর জন্য, তখন কিন্তু প্রায় দিনই এটা আমি ডিনারে রাখতাম। আর এখন ওয়েট কমিয়ে নেওয়ার পর যখন ওয়েট ম্যানেজমেন্ট ডায়েটে রয়েছি, তখনও কিন্তু ডিনারে প্রায় এটা খাই। ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রোগা হওয়ার জন্য ওয়েট লস ডায়েট প্ল্যানে রয়েছি মানে যে একেবারে টেস্টলেস খাবার দাবার খেতে হবে সেরকম কিন্তু কোনো কথা নেই। টেস্টি টেস্টি খাবার দাবার খেয়েও কিন্তু রোগা হওয়া সম্ভব, সেটার জলজ্যান্ত প্রমাণ আমি নিজে। আর আজকে যে পরিমাণ খাবার আমি বানালাম সেটা কিন্তু দুজনের জন্য যথেষ্ট। আশা করছি আজকের এই মশালা পনিরের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Megharsathebangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার এবং আমার সাপোর্ট করার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।